Hi. Say hi, mom. Say hi, hi, hi.
Hi, নমস্কার।
Hi. জিজ্ঞেস করেন।
কি সুন্দর।
আজকের ব্রেকিং নিউজ, কোলকাতা থেকে শাকিব খান ও ছেলে জয়ের সাথে ভিডিও কলে কথা বলছে ঢালিউড কুইন অপু বিশ্বাস। আর কথা বলার সময় সাকিব ও জয় একসঙ্গেই ছিল, দুজন একসঙ্গে মায়ের সাথে ভিডিও কলে কথা বলেছে। তবে অপু বিশ্বাস যেন ভালোবাসার অ্যাঙ্গেলে তাকাচ্ছিল শাকিব খানের দিকে, শাকিব খানও যেন ইশারায় অপুকে কিছু বোঝাচ্ছিল। তবে কি বোঝাচ্ছিল সবটাই বলবো, ভিডিওটি না টেনে সাথে থাকবেন। হ্যাঁ বন্ধুরা, হঠাৎ করে ঢালিউড কুইন অপু বিশ্বাস একটি প্রোগ্রামের কারণে কলকাতায় যেতে হয়েছে, যেটা শিডিউলে ছিল না। হঠাৎ করেই ডাক এসেছিল ঢালিউড কুইন অপু বিশ্বাসের, কিন্তু কাজটা অনেক জরুরি থাকার কারণে সেখানে উপস্থিত হওয়ার জন্য তাকে যেতেই হয়েছিল, যার কারণে ঢালিউড কুইন তাড়াহুড়ো করে শাকিব খানের বাসায় রেখে যেতে হয়েছিল সন্তানকে। তবে সন্তানের বিষয়ে চিন্তিত থাকায় ভিডিও কলে কথা বলা অবস্থায় ধরা পড়ে দুজন।